আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশে সামনে নির্বাচন, বলতে পারেন যে অতি সন্নিকটে নির্বাচনের দিন তারিখ আপনার নির্ধারিত হয়ে যাবে। ঠিক এমন মুহূর্তে এসে কিন্তু সারা দেশব্যাপী অনেক ধরনের নাশকতা তৈরি করা হবে এবং অনেক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। যেমন কিছুদিন ধরে আপনারা দেখতে পেয়েছিলেন জায়গায় বেজায়গায় এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলোতেও কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, যে একই সাথে অনেকগুলো ভবনে আগুন লেগে যায়, যেখানে আগুন হয়তোবা এক জায়গায় ভুল করে লেগে তারপর আগুন থামাতে না পারলে সে আগুনের লেলিহান শিখায় পার্শ্ববর্তী অন্যান্য ভবন থেকে আরেক ভবন, আরেক ভবন থেকে আরেক ভবনে আগুন ছড়িয়ে পড়ে। কিন্তু না, আমাদের এই কিছুদিন আগে যে আগুনগুলো লেগেছিল, একসাথেই তিন চারটা ভবনে আগুন ধরে যায়। তার মানে হলো এটি পরিকল্পিত ছিল, যদিও এখন পর্যন্ত সেটার সুনির্দিষ্ট কোনো তথ্যাদি বা মানুষের সামনে এখনো আসেনি। তবে আমরা আশা করছি এর পিছনের কারণটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং প্রশাসন খুব শীঘ্রই বের করে আনবে। এরই মধ্যে আজ বাংলাদেশের ঢাকার বুকে বিমানবন্দরে যে রেল স্টেশন রয়েছে, সেখান থেকেই কিন্তু একটা অভিযান পরিচালনা করা হয়। সেই অভিযানটা সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার অধীনেই কিন্তু অভিযানটি পরিচালনা করা হয়। তারা আগ থেকেই কিন্তু তাদের গোয়েন্দা সংস্থার ভিত্তিতে জানতে পারে যে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা যে ট্রেন এক্সপ্রেস রয়েছে, সেখানে কোনো একটা নির্দিষ্ট বগিতে আপনার বিস্ফোরক, বিভিন্ন ধরনের গান পাউডার এবং মরণাস্ত্র, পিস্তল, এগুলো কিন্তু রয়েছে। তো তারা ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে সেখানে যায়। সেখানে আগ থেকেই কিন্তু তারা বিভিন্নভাবে তাদের গোয়েন্দাগিরি সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এরপর সুনির্দিষ্ট সময় অনুযায়ী খুব সুন্দরভাবেই পরিকল্পনা মাফিক সেই ট্রেনের বগিতে সেনাবাহিনী সেখানে আপনার রেলওয়ে স্টেশনের পুলিশ সহ আপনার অভিযানটি পরিচালনা করে। অভিযানটি পরিচালনা করেই কিন্তু তারা অবাক হয়ে যায় যে কি পরিমাণ সেখানে আপনার এ সকল অস্ত্রগুলো, পিস্তলগুলো পাওয়া গিয়েছে। আপনাদেরকে বলে রাখি যে আটটি বিদেশি পিস্তল, 16টি ম্যাগাজিন, 26 রাউন্ড অ্যামুনিশন, 2.39 কেজি গান পাউডার এবং 2.23 কেজি প্লাস্টিক বিস্ফোরক উদ্ধার করে। বুঝতে পারছেন, গান পাউডার এবং প্লাস্টিক বিস্ফোরক যেগুলো রয়েছে, এগুলো দিয়ে আপনার বিভিন্ন ধরনের বোমা বা বিভিন্ন মরণাস্ত্র, যে সকল জিনিস দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করা যায়, প্রাণহানি ঘটানো যায়, সেগুলো কিন্তু তৈরি করবে। তো তাদেরকে ধরে ফেলে এবং সন্দেহজনকভাবে চারজনকে সেনাবাহিনী আটক করে ফেলে এবং তাদেরকে পুলিশের কাছে বা তাদের হেফাজতে নিয়ে যায়। তো সেখানে না, পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করে। তো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায় যে সেনাবাহিনী জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও জাতীয় নিরাপত্তা রক্ষা সর্বদাই অঙ্গীকারবদ্ধ। তো সেনাবাহিনী খুব সুন্দর কথা বলেছে যে তারা জাতীয় নিরাপত্তা বলেন, আইন শৃঙ্খলা নিরাপত্তা বলেন, এগুলো ব্যাপারে তারা সবসময় তারা অঙ্গীকারবদ্ধ। তারা অঙ্গীকার নিয়েই কিন্তু এই চাকরিতে যোগদান করেছে এবং তারা এই অঙ্গীকারের মধ্যেই থাকবে। সন্ত্রাস, নাশকতা ও অপরাধ দমনে এই ধরনের সমন্বিত অভিযান তারা ভবিষ্যতেও অব্যাহত রাখবে। সাব্বাস বাংলাদেশ সেনাবাহিনী, সাব্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী, যে তারা বাংলাদেশকে অনেক বড় দুর্ঘটনা থেকে তারা রক্ষা করার জন্য নিজেদেরকে খুব সুন্দরভাবে তারা কাজে লাগাতে পেরেছে। প্রিয় দর্শক, এই হলো আজকের একটা ভয়ানক নিউজ, যার বিস্তারিত আপনারা অতি সত্বর জানতে পারবেন।